গাজার সাম্প্রতিক যুদ্ধ পরিস্থিতি বিশ্ববাসীর চোখে মানবিক দুর্যোগের এক মর্মান্তিক চিত্র উপস্থাপন করেছে। দীর্ঘদিন ধরে অবরুদ্ধ গাজা উপত্যকায় হাজার হাজার নিরীহ মানুষ খাদ্য, পানি ও চিকিৎসা সেবার কঠিন অভাবে ভুগছে। এই সংকটের মধ্যেই মুসলিম দেশগুলোর ভূমিকা নিয়ে নানান প্রশ্ন উঠেছে, বিশেষ করে তাদের নীরবতা বা সীমিত প্রতিক্রিয়া নিয়ে। ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডা সহ পশ্চিমা অনেক দেশ ইসরায়েলকে যুদ্ধ থামাতে এবং গাজার জনগণের জন্য মানবিক সহায়তা নিশ্চিত করতে কঠোর নির্দেশনা দিয়েছে। এই দেশগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে ইসরায়েলকে চাপ দিতে আগ্রহী হয়েছে যেন তারা যুদ্ধবিরতি ঘোষণা করে। ফ্রান্সের প্রেসিডেন্ট, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এবং কানাডার প্রধানমন্ত্রী একযোগে এই বার্তা দিয়েছেন যে ইসরায়েল যদি দ্রুত সহায়তা বৃদ্ধি না করে এবং লড়াই থামাতে না চায়, তবে তারা কঠোর কূটনৈতিক ও অর্থনৈতিক পদক্ষেপ নিতে বাধ্য হবে। তবে ইসরায়েলের নেতারা এই সতর্কতাগুলোকে নাকচ করে দিয়ে পশ্চিমা নেতাদের হামাসকে উৎসাহিত করার অভিযোগ এনেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্য, পশ্চিমা নেতারা আসলে মধ্যপ্রাচ্যের একটি জটিল পরিস্থিতিতে ভুল দিকেই সমর্থন যোগাচ্ছেন। এই রাজনৈতিক টানাপোড়েন বিশ্ববাসীর সামনে গাজার সংকটের মানবিক দিককে অনেক সময় পশ্চাতে রেখে দেয়। জাতিসংঘের তথ্য অনুসারে গাজায় বিদ্যমান অবরোধ ও সামরিক অভিযানের কারণে খাদ্য, পানি ও চিকিৎসা সামগ্রীর তীব্র সংকট দেখা দিয়েছে। প্রতিদিন গাজার জনসংখ্যার প্রায় বিশ লাখ মানুষের জন্য পাঁচশো থেকে ছয়শো ট্রাক খাদ্য ও চিকিৎসা সামগ্রী প্রয়োজন হলেও মাত্র একশো ট্রাক প্রবেশ করতে পারছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান স্পষ্ট ভাষায় মুসলিম দেশগুলোর এই নীরবতাকে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, গাজার মর্মান্তিক গণহত্যার সময় মুসলিম দেশগুলোর প্রতিক্রিয়া অর্থহীন এবং লজ্জাজনক। বিশ্লেষকদের মতেও মুসলিম দেশগুলোর এই নীরবতা বা সীমিত প্রতিক্রিয়া কূটনৈতিক ও অর্থনৈতিক স্বার্থের কারণে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা সংবাদ, বিশ্লেষণ ও প্রতিবেদন থেকে এটাই স্পষ্ট যে গাজার সংকট মানবতা ও ন্যায়ের জন্য একটি বড় পরীক্ষা। পশ্চিমা দেশগুলো যেখানে যুদ্ধবিরতি ও সহায়তা বৃদ্ধির কথা বলছে, সেখানে মুসলিম দেশগুলোর এই অনড় নীরবতা ভবিষ্যতে মানবিক মূল্যবোধের ক্ষয় হতে পারে, যা বিশ্ববাসীর জন্য একটি গভীর উদ্বেগের বিষয়।
গাজার এই মানবিক বিপর্যয় মোকাবিলায় বিশ্বজুড়ে ন্যায়পরায়ণতা ও মানবিক সহানুভূতির চাহিদা যেমন বেশি, তেমনি মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ ও কার্যকর পদক্ষেপের প্রতিও আশা জেগে আছে। মানবতার জয় নিশ্চিত করতে হলে স্বার্থের সীমানা ছাড়িয়ে সত্যিকার সহানুভূতি ও কার্যকর উদ্যোগ এখন সময়ের দাবি।